পুকুর, এইখানে একশোর উপরে নারিকেল গাছ আছে। তাজউদ্দিন আহমেদের বাড়ির এই যে সব যা দেখতে পাচ্ছেন এগুলো এই যে নারিকেল গাছ, ওই যে পুকুরের এদিকে পড়ে গেছে। আর এই যে পুকুরটা, আমি আগেও একবার আসছিলাম, কিন্তু এইবার নিয়ে দ্বিতীয়বার আসা। আসলে এদিকে বেশি একটা আসা হয় না, এই মেয়ের পরীক্ষার উচিলে আসা হইলো আর কি। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের বাড়ি। এখানে কয়েকজন লোক আছে, ওনারা মনে হয় দেখাশোনা করে। কোনো এইটাই শুধু একটাই বাড়ি, একটা স্কুল, মসজিদ, প্রাইমারি স্কুল, মসজিদ আর ওনাদের বাড়ি। বাড়ির সামনে যে পুকুর, মানে কত সুন্দর পরিবেশ আসলে, সুন্দর পরিবেশে মানুষের গ্রামের নির্মল পরিবেশে বাংলাদেশের প্রথম প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। বাড়ির সামনে থেকে পুকুর ঘাট, এই যে পুকুর, পুকুরে আসলে ঘাট নেই, বাড়ির সামনে পুকুরটা আর কি। এই যে লিচু গাছ, লিচু গাছ, জোড়া লিচু গাছ, দোস্ত করতেছে জোড়া লিচু গাছ। লিচু গাছ অনেক পুরানো মনে হচ্ছে। এই যে ওনাদের বাড়িটা, এই যে বাড়িটা বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী শহীদ তাজউদ্দিন আহমেদ। এই যে পুকুরটার পুরা ছবিটা আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটু সূর্যের, এই যে সূর্যের আলোর জন্য সম্ভবত এরকম হয়। ধন্যবাদ সকলকে।